আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা নতুন কিছু নিয়ে আসতেছি ভিডিওর মধ্যে। আজকে আমরা কিন্তু গেতাইছি ধানের নিগা ঘোড়ার গাড়ি নিয়া। দেখেন এই যে বন্ধুরা, মানে আমরা ঘোড়ার গাড়ি দুইটা কিন্তু ধান নিয়ে গেতেছি একটা পাথারে। পাথারে থেকে কিন্তু আমরা ধান নিয়ে আসবো আজকে। ধান নিয়ে আসবো থেকে মানে আপনি ধরেন 27 মন, 27 মন ধান নিয়ে আসবো। মানে ক্ষেতের মধ্যে তো ওই জন্য মানে ঘোড়ার গাড়ি নিছি তিনটা, এর পিছনে আরো ঘোড়ার গাড়ি আছে। আমরা যে পাথারে যাবো, ওই পাথারে আংরে ধান আছে, আমরা যে ঘোড়া গাড়ি নিয়ে যাই আছি। আজকে মানে ধান নিয়ে আসমু ঘোড়া গাড়ি দিয়া। আনকমন একটা কাম করতেছি আজকে। মানে গ্রামে থাকলে কি হবো, কিন্তু গ্রামে থাকলেও আমরা ধরেন এই ধরনের কাম আর কি এরকম একটা করা হয় না। ধরেন ঘোড়া গাড়ি দিয়ে মাল টানা ওরকম একটা আনা হয় না। আজকে কিন্তু ঘোড়া গাড়ি নিয়ে আমরা ধানে নিয়ে যাই আছি। এই দেখেন, এই যে ধান অলরেডি তুইলা এই যে আমরা নিয়ে আইলাম। এই যে ঘোড়া গাড়ির ফাইসা গেছে গা, আমরা ঠেলা দিব এখন। মানে খুবই খারাপ রাস্তা আর কি, ডেঞ্জার রাস্তা, খারাপ রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা মানে বস্তু বাহিনীগুলো নিয়ে আসি। এই দেখেন তিনটা ঘোড়া গাড়ি আছে সিরিয়ালে, এই তিনটার মধ্যে ধান আছে। মানে পাথার থেকে ধান আমরা বাড়িতে নিয়ে আসি, নিয়ে গেতেছি। বর্তমান ধানের সিজন, মানে বর্তমান খালি ধানেরই কাম সব জায়গায় এই সিজনটা লেগে গেছে। ধান টানা, কাটা, মলা এই ধরনের কামই চলে আছে। দেন আমরা ধান নিয়ে আসি, আমরা বাড়িতে নিয়ে গেতেছি আর কি। এই যে ধানের বস্তা আমরা গাড়িত করে নিয়ে যাই আছি। মানে আমরা এটা কিনা নিলাম, এটা আমার বাড়ির ধান না, এটা আমরা কিনা নিয়া মানে বাড়িতে নিয়ে আমরা মানে খাওয়ার জন্য এই ধানগুলো আমরা কিনা নিলাম আর কি। বন্ধুরা, আপনাদের ওই জায়গায় ধানের দামটা কত আপনারা অল্প কমেন্টে জানাবেন।
মানে আমরা আবাদ করি না।
আঙ্গের এই জায়গায় কিন্তু ধানের বর্তমান মূল্য হইতেছে, বাজার মূল্য হইতেছে মনে মানে 740-50 এই ধরনের রেট চলে আছে। 700 750 টাকা মন ধান। আপনাদের ওই জায়গায় কত টাকা মন ধান বিক্রি হয় আপনারা অল্প কমেন্টে জানায় দিবেন। মানে দেখবো আর কি কোন জায়গার ধানের কত মূল্য। আঙ্গের এই জায়গায় কিন্তু ধানের দাম বর্তমান 700 750 টাকা মন মানে বেচাকিনি চলে আছে। মানে 40 কেজি ধানের দাম ধরেন 750 টাকা, এই ধরনের মানে দামে বর্তমান বেচাকিনি হয়ে আছে। আর আপনারা মানে বস্তুটা আপনাদের ওই জায়গায় কত টাকা ধান বিক্রি হয়, কত টাকা কেনা বেশি হয়, অল্প কমেন্ট করে অল্প জানায় দিবেন। আজকে মানে এই পর্যন্তই, মানে ভিডিওটা করলাম আর কি, মানে ধান নিয়ে আসলাম তো ওই জন্য ভিডিওটা করে রাখলাম। এটা বাড়িতে খাওয়ার জন্য নিলাম আমরা। আজকে এই পর্যন্ত বন্ধুরা।